আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন ভালো করে, বাংলাদেশ মৎস্য অধিদপ্তর আবারও নতুন করে একটি ছোট্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মৎস্য অধিদপ্তরের শূন্য পদসমূহ যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা থাকবে 1550টি এবং আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 21শে নভেম্বর 2025 হতে। আবেদনটি শেষ হবে 17ই ডিসেম্বর 2025-এ। এখানে দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, পদের নাম ও সংখ্যা। প্রথমে দেখতে পাচ্ছি সহকারী মৎস্য কর্মকর্তা 350 জন, ফিশারিজ ফিল্ড সহকারী 500 জন, হিসাব সহকারী 100 জন, সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 200 জন এবং মাঠকর্মী রয়েছে 300 জন। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি কারিগরি সহকারী 100 জন, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 1550 জন। অর্থাৎ বাংলাদেশ মৎস্য অধিদপ্তর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট 6টি ক্যাটাগরিতে 1550 জনকে নিয়োগ দেবে। তাই আমার মনে হয় আমার বেকার ভাই ও বোনদের জন্য হতে চলেছে এটি একটি সুবর্ণ সুযোগ। এখনই মৎস্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং আবেদনটি করে ফেলুন, যেখানে আপনি 17ই ডিসেম্বর পর্যন্ত সময় পেয়ে যাবেন আবেদন করার জন্য। শিক্ষাগত যোগ্যতা দেখুন, ন্যূনতম আপনি এসএসসি এইচএসসি পাশ করে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তবে ডিপ্লোমা বা স্নাতক পাশ করেও আবেদন করতে পারবেন বিভিন্ন পদের উপরে ভিত্তি করে। আবেদন পদ্ধতি দেখুন, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। নির্ধারিত ফর্ম পূরণ শেষে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি হতে পারে সর্বনিম্ন 112 টাকা থেকে সর্বোচ্চ 560 টাকা পর্যন্ত, চাহিদা অনুযায়ী পরিবর্তনযোগ্য। অর্থাৎ বিভিন্ন পদের উপরে ভিত্তি করে এই আবেদন ফি ওঠানামা করবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা দেখুন, বয়সসীমার মধ্যে আবেদন করতে হবে। ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আর হ্যাঁ, আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়ই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই আপনাকে শারীরিকভাবে সুস্থ হতে হবে এবং বয়স হতে হবে সর্বনিম্ন 18 থেকে 32 বছরের মধ্যে। এখন পর্যন্ত বাংলাদেশ মৎস্য অধিদপ্তর 2025 সালে প্রায় বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং তার মধ্যে সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে এটি। এখানে পদ সংখ্যা থাকছে 1550টি। তাই এক্ষুনি আপনি মৎস্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং আবেদনটি শুরু করে দিন, যেখানে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত আপনি আবেদনের শেষ সময় পাবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন অলরেডি চলমান রয়েছে। তাই দেরি না করে এক্ষুনি আবেদনটি করে ফেলুন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।